খালা হালুয়া করেছে বুঝলেন খালা হালুয়া করেছে তা খালাকে জিজ্ঞেস করছি খালা তুমি হালুয়া কেন করলে হালুয়া করেছি তুমি নবীর দুশ্মন এক নম্বরে তোমার নাম তো সেই মমতাজুল তুমি লামো যাবি তো তুমি ফারাইজি না তুমি নবীর বিরুদ্ধে বক্তব্য রাখো বলছি না খালা এরকম কথা বলিও না তো তুমি হালুয়া করলে কেন বলো আলহামদুলিল্লাহ এতক্ষণ পর্যন্ত আপনারা খুব উচ্চ শিক্ষিত মানুষদের কাছ থেকে জ্ঞান গর্ব আলোচনা শুনেছেন আমি বক্তা আমার যে বিশাল পাণ্ডিত্য আছে তা না আমি বক্তা মানে আমার থুতুনির জোর বেশি আর কি এইটা হচ্ছে আমার বেশি তা আমি এসেছি আপনাদের সামনে কিছু কথা আলোচনা রাখবো বিল্লাহ আলিভ তওয়ক্কাল তো বা ইলাইকে আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল ক্যারিমেট সহরায় আলনাহাল আয়াত নম্বর সাতানব্বই সৌরা আল ইমরান আয়াত নম্বর একশো চৌত্রিশ সূরা আল ইমরান আয়াত নম্বর একশো এই তিনটি আয়াত আপনাদের সামনেতে আবাদ করেছি প্রয়োজন মতো আরো কিছু কোরআনের আয়াত বা আরো কিছু হাদিস যুক্ত করার চেষ্টা করব ইনশাল আমি কোন ভূমিকা ছাড়াই রাত্রি অনেক হয়েছে একটু পরেই মানুষ চলে যাবে আমি বক্তব্য আস্তে আস্তে করে শুরু করছি আল্লাহ পবিত্র আল কোরআনের সুরা আন্না আয়াত নম্বর সাতানব্বই এ তিনি বলছেন মানা আমলা তোমাদের ভিতরে নারী হোক বা পুরুষ হোক কেউ যদি আমলে স অর্থাৎ ভালো আমল যদি করে আর যদি তারা অহু মিনুন ইমান ওলা হয় বা ইমানের অবস্থায় থাকা কালীন যদি তারা ভালো কাজ করে আল্লাহ বলছেন তাদেরকে আমি উত্তম জীবন দান করব এখন আয়াত বাকি আছে আল্লাহ সালা বলছেন তোমাদের ভিতরে নারী পুরুষ যে কেউ হোক যদি আমলে সালেহ যদি করে তাহলে তারা যদি ইমানের অবস্থায় যদি করে তাহলে তাদের জন্য দুনিয়াতেই আমি উত্তম বসবাসের ব্যবস্থা করে দেব এতটুকু আয়াতটার তার তর্জমাটা করলাম এখনো আয়াত বাকি আচ্ছা আল্লাহর পরে পরে আপনাকে সব থেকে মানুষ হিসেবে ভালোবাসে কে আল্লাহর পরে পরে মানুষ যত আছে ভাই আছে বোন আছে মা আছে খালা আছে ফুপু আছে শ্বশুর আছে স্ত্রী আছে ছেলে মেয়ে ভাগনা ভাগ্নি কেউ এর ভিতরে আপনাকে বেশি ভালো বলছে বউ মানে বউ ছাড়া কিছু বোঝে না বাপ রয়েছে জীবিত বাবা বাপের নামটা বল বলছি স্ত্রী কি বলছি বুঝতে পারছেন না আশ্চর্য ব্যাপার বাপের নামটা বল বাবা যে আমার আব্বা ও আব্বাটা বাদে হচ্ছে স্ত্রী তা ঠিক আছে উনি যেটা ভালো বুঝেছেন উনি সেটাই বলেছেন এতে আমাদের কোনো আপত্তি নেই আল্লাহ পবিত্র কোরআনে ভালোবাসা সিরিয়াল করেছেন কুল নবী আপনি বলুন ইনকানা আবা হুকুম তোমাদের আব্বা মা আপনা তোমাদের ব্যাটা বেটি ইখওয়ানুকুম তোমাদের ভাই ও আজওয়াজুকুম তারপরে তোমাদের স্ত্রী স্ত্রী কয় নম্বরে চার নম্বরে হ্যাঁ তাহলে ভাই আগে না স্ত্রী আল্লাহ ব্যবহার করছে ভালোবাসার জিনিস কয়েকটা আছে তার ভিতরে এক আবা হুকুম তোমাদের আব্বা মা দুই আবানা হুকুম বেটা বেটি তিন ইখওয়ান তোমাদের ভাই চার আজওয়াজ হুকুম তোমাদের স্ত্রী স্ত্রী কয় নম্বরে তার আগের শব্দকে ভাই ইখওয়ান ভাই না ভাই তার মানে স্ত্রীর আগের পজিশনে কে ভাই বর্তমানের অবস্থা কি

আপনার স্ত্রী আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন ইয়া মায়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ও সাকিbatiহি ওয়া বানি কোটা কিয়ামতের মত নবী ইব্রাহিম ইয়া nafsi নবী ঈসা ইয়া nafsi নবী موسی ইয়া nafsi নবী জাকারিয়া ইয়া nafsi নবী هارুন ইয়া nafsi নবী ইব্রাহিম ইয়া nafsi নবী اسماعিল ইয়া nafsi নবী ইউসুফ ইয়া nafsi কোটা কিয়ামতের মাটি ইয়া nafsi ইয়া nafsi একজন মাত্র নবী শুধু বলবেন কি ইয়া উম্মতি ইয়া উম্মতি কে

তার বাচ্চা তার পাশে এসে বলবে মা আমাকে দুধ দাও মা সেদিন তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে এর নাম কিয়ামতের মা মানুষকে দেখতে পাওয়া যাবে ইটা জ্ঞান নেই তার কোন জ্ঞান শূন্য মাতাল যেমন করে দলমল দলমল করে ঘুরে মানুষ কি কিয়ামতের মাঠে দলমল করে ঘুরবে আল্লাহ বলছোন আমা গুমবি সুকারা একজনও মতপান করে নি ওয়ালাকিন নাযাব আল্লাহ কে শুধু আমার কঠিন ভয়াব ও কারণে মানুষ কিয়ামতের মাঠে মাতালের মতো করে ঘুরছে এই রকম একটা বিবিসিকাময় দিনে এই রকম একটা কঠিন দিন সম্পর্কে আল্লাহ তালা বলছেন ইয়া মাইয়াফিররুল মারউ মিন আকিব উম্মি কিবা আবি সেদিন বাব তার ব্যাটার কোন উপকার করতে পারবে না ভাই তার ভাইয়ের কোন উপকার করতে পারবে না স্ত্রী তার স্বামীর কোন উপকার করতে পারবে না কেউ কারোর কোন উপকার করতে পারবে না অথচ হুজুর বলছেন যে আমি নৌকা ভাড়া করে রেখেছি আপনার বাড়ি কি গ্রাম এটা ছককনগর ডাঙা পাড়া আপনার বাড়ি ডাঙ্গাপাড়া পিস সাহেবের বাড়ি এখান থেকে সাড়ে পাঁচশো কিলোমিটার দূরে যার মুরিদ যে মা পেটে ধরলো ওই মা কি না থেকে এটা জামানা যদি হতো না এদেরকে ধারালো ছুড়ি দিয়ে কচকচ করে কেটে দিতে সব একজনকে বাঁচার অধিকার থাকত না কি বললাম বুঝলেন ইমানের অবস্থায় ভালো কাজ করতে হবে এইবার আর একটা কথা আল্লাহ বলছেন হ্যাঁ তাই ইমানের অবস্থায় যদি তোমরা ভালো কাজ করো আরে আখেরাতে তো যা দিব দিব তোমাদেরকে পুরস্কার দিয়ে দেব দুনিয়াতে পুরস্কার পেয়েছে ডাঙ্গা পড়ার এরকম কেউ আছে যে মাদ্রাসায় পঞ্চাশ টাকা দান করেছি বাড়িতে পঞ্চাশ হাজার টাকা রাখা ছিল বাড়িতে গিয়ে বাক্স খুলে দেখছি ওটা দেড় লাখ টাকায় পরিণত হয়েছে এরকম ঘটনা ঘটেছে ঘটেনি কিন্তু ভালো কাজ করলে দুনিয়াতে প্রাইজ আছে না নেই আছে এখানে আমাদের দুটো থেকে তিনটে জিনিস মাথায় নিতে হবে এক পবিত্র আল কোরআনে আল্লাহ যত জায়গায় মানুষের আমল করার ব্যাপারে তাগিদ করেছেন সমস্ত জায়গায় শব্দ ব্যবহার করেছেন নয় আহসান আমালা নয় আমলে সালে সুরায় ভিতর আল্লাহ তালা বলছেন

যারা ইমান আনে আর সৎ কর্ম করে আমলে যারা করে আর বলছেন আমেলা নারী পুরুষ যে কেউ করে সৎ কাজ ভালো কাজ দেখুন একটা কথা এবার আপনাদের বলি কোন প্রোডাক্টে যদি আপনি দেখেন লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি তাহলে এই লেখাটা দেখে আপনাকে বুঝে নিতে হবে নিশ্চয়ই একই প্রোডাক্ট অন্য কোম্পানিতে ভেজাল ধরা পড়েছে তাই না ওই কারণে এই কোম্পানি তার মালে জনগণের মনে বিশ্বাস যোগাবার জন্য বলছে আমার মালটা হান্ড্রেড পার্সেন্ট খাঁটি তাই না তার মানে বুঝে নিতে হবে পৃথিবীতে ভেজাল আমল গাদা আছে ওই জন্য আল্লাহ তালা বলেছেন আল্লাহ যদি শুধু বলতেন আমল করো এটা একরকম কিন্তু আল্লাহ আমল তো অনেক তার ভিতরে উত্তম বলছেন আমলটা তোমরা করো বাজারে অনেক আমল আছে না যার সঙ্গে হাদিস কোরআনে কোনো সম্পর্ক নেই আছে আচ্ছা একজন মানুষ মুমূর্ষ মানুষ মারা যাচ্ছে শুয়ে আছে আপনি কি করবেন আপনি তার পাশে বসে কলেমা বলুন আপনার বলাতে যদি ওই লোকটা শুনে যদি একবার যদি বলে দেয় তাহলে ও কোথায় থাকবে জান্নাত কোথায় তাই তো তবে আপনি ওই লোকটাকে বলতে বাধ্য করতে পাবেন না যে তুমিই বলো লা ইলাহা তুমি বলো লা ইলাহা কারণ ও এখন কঠিন বিপদের সম্মুখে আপনি ওকে বলতে বললে ও স্বীকার করে দিতে পারে বা খারাপ কোন কথা বলতে পারে ওইজন্য আপনি তার পাশে বসে বলুন আপনার শোনাতে যদি ও বলে দেয় তাহলে তার জায়গা হয়ে যাবে জান্নাতে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু শিক্ষা কিন্তু আমাদের আপনার মৃত্যু মৃত্যযন্ত্রণা ছটপট করছে আর আপনি গেরামে ঘুরে ঘুরে দেখছেন যে কটা মাদ্রাসার ছেলে আছে দেখি তাদেরকে ডেকে এনে যদি একটু ইয়াসিন সূরাটা অন্ততপক্ষে পড়া যায় তাহলে মনে হয় যন্ত্রণাটা একটু কমে যাবে তাই না এটা অনেক জায়গা তো হচ্ছে কি হচ্ছে না মানুষ দেখবেন দুলে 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 কোরআন মাজিদ পড়ছে তাই না আর মানুষ খুব চালাক বিশাল চালাক এখন বর্তমানের মানুষ এত চালাক সহজে জান্নাতে যাবার রাস্তা বার করে দিয়েছে কি বলেন তো ও নিজের ছেলেকে দামি স্কুলে ভর্তি করে গরিবের ছেলেকে দিয়ে দুশো টাকায় ওর বাপের জন্য দোয়া করিয়ে নিচ্ছে কি বললাম বুঝলেন না খুব শটে জান্নাতে যাবার রাস্তা ওর নিজের ব্যাটা একটা মাদ্রাসায় পড়ায়নি কি বললাম বুঝতে পারছেন এলাকায় খোঁজলেন ও চারটে ব্যাটা একজন ডাক্তার একজন মাস্টার একজন প্রফেসর আর একজন ওই ব্যাঙ্গালোরে আছে কি একটা ডিগ্রি করছে আর জল সাথে আছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বলছে মাদ্রাসার প্রতি আমার ভালোবাসা খুব একটু দোয়া করে দেবেন আর বক্তারাও তো সেই রকম দোয়া যেমন টাকা তেমন দোয়া করে দিচ্ছে একদম জান্নাতে ওকে পৌঁছে দিয়ে তবে আসছে মানে কি সস্তায় জান্নাতে যাবার একটা লাইন তাই না হ্যাঁ অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন প্রত্যেকটা মুসলিম নর নারীর উপরে দ্বীনের শিক্ষা অর্জন করা ফরজ ও নিজের ব্যাটাকে দ্বীনের শিক্ষা অর্জন করালো না অথচ ওই লোকের আব্বা মারা গেছে ও মাদ্রাসার সমস্ত মাওলানা সাহেবকে দিয়ে দোয়া করি আর বাপকে জান্নাতে পাঠাবার চেষ্টা করছে করছে কি করছে না মানে এই যে কত রকমের চালাকি আছে আল্লাহু আকবার আল্লাহ তুমি জাতি কি হেফাজত করো আবি তাহলে ইয়াসিন পড়া এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পদ্ধতি নয় আপনারা আর একটা জিনিস বলছি শুনতে ভালো লাগবে মজাও লাগবে জ্ঞানও আছে খুব সাধারণ ব্যাপার যদিও এগুলো আমাদের সহি আকীদার গেরামে হয় না কিন্তু হচ্ছে বর্তমান বাজারে দেখবেন শাবান মাসের 15 তারিখে খালা হালুয়া করেছে বুঝলেন খালা হালুয়া করেছে তা খালাকে জিজ্ঞেস করছি খালা তুমি হালুয়া কেন করলে? কইছি হালুয়া করেছি তুমি নবীর दुश्मन এক নম্বরে তোমার নাম তো সেই মমতাজুল তুমিlambda জাবি তো তুমি ফরায়েজি না তুমি নবীর বিরুদ্ধে বক্তারা গো? কইছি না খালা এরকম কথা বলিও না তা তুমি হালুয়া করলে কেন বলো? তা হইছে তুমি জানো না আজকে সবে বরাত নবী দাঁত ভেঙে দিয়েছিল। সফট জিনিস খেতে পারিনি ওইজন হালুয়া করে দিয়েছি। কইছি হালুয়া করা সুন্নাত। এবার আপনাদের একটা মানে কি যে এসব বক্তব্য মার্কেটে চলছে আর মানুষ শুনছে খারাপ আমল আর ভালো আমল এটা আপনাকে বোঝাচ্ছি আমি তা ভালো খালা হালুয়া করেছে কত তারিখে সাবান মাসের পনেরো তারিখে তাহলে সাবান মাস পূরণ হতে এখনো কদিন বাকি পনেরো দিন সাবানের পরের মাসটার নাম কি রমজান রমজানের পরের মাসটার নাম সাউওয়াল তাহলে পনেরো দিন রমজানের এক মাস হলো এক মাস পনেরো দিন এখনো পর্যন্ত আল্লাহ দাঁত ভাঙিনি দাঁত ভাঙছে কবে মাসের তারিখে মাঠে তার মানে খালা আল্লাহ রসুল মারা যাওয়ার এক মাস তেইশ দিন আগে এক মাস বাইশ দিন আগে হালুয়া করে বসে আছে এখনো দাঁত ভাঙা হয়নি

এক শ্রেণী মানুষ তারা আমল করবে আমল করতে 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 তারা হয়ে যাবে তারপরেও তাদেরকে কোথায় দেওয়া হবে জাহান নামে দেওয়া হবে এরা কারা কারা এরা কারা যারা আমল করতে করতে কেলামত হয়ে যাবার পরেও থাকার জায়গা জাহান নাম এরা কারা আল্লাহ মুহাম্মদ সাল্লাহ আরাম সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেন আমা তাকুর রাসূল ফাকুজুহু আমানাকুম আনহু ফানতহু আমার রাসূল যেটা দেয় সেটা গ্রহণ কর আমার রাসূল যেটা নিষেধ করে তার থেকে কি দূরে থাকো তাই তো এইবার আল্লাহ সুবহান ওয়া taala পবিত্র কোরআনের ভিতরে একাধিক জায়গায় বলছেন আতিউল্লাহ বাতিউর রাসূল আমার আনুগত্য করো সাথে সাথে আনুগত্য করো কার মোহাম্মদ সাল্লাহ আলী তার মানে আমাদের প্রতিটা আমলের ক্ষেত্রে কোন দুটো দিক দেখতে হবে কোন দুটো দিক এক এই আমলটার ব্যাপারে আল্লাহ পবিত্র কোরআনে কিছু বলেছেন কিনা যদি আল্লাহ না বলে থাকেন মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম এ ব্যাপারে আদেশ নিষেধ কিছু করেছেন কিনা এটা দেখা লাগবে কি লাগবে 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 আমি আসলে বাস্তব কথাগুলো বেশি বলি তো ওইজন্য মানুষ খুব গালও দেয় কচুর গাল দেয় মানে বক্তাদের ভিতর আমার মতো গাল কেউ খায় না মানে আমার স্পেশাল গালদো bari লোক আছে ঝাড়খণ্ডের দিকে কয়েকজন কি বললাম হইলেন আপনার মুর্শিদাবাদে একজন আছে আচারওয়ালা এ প্রতিদিন গালগালি করে হ্যাঁ আমি বর্তমানে কোন একটা জায়গায় বাস্তব ঘটনাগুলো বর্তমানে কোন এক জায়গায় নামাজ পড়তে

আমি তো এক নম্বর নবী তুমি জানো না ও নবীর মতো লোকের নাম শুনলে চুমু খেতে হবে না আপনার তো ভালো বুদ্ধি আচ্ছা বলুন তো আপনার কথা অনুযায়ী আল্লাহ বেশি বড় না নবী বেশি বড় সব দিক দিয়ে ও নিজে তখন বলছে আল্লাহ আচ্ছা আচ্ছা তারপরে পরেই বলছে তারপরেই নবী তাহলে আপনি বলুন যখন কবার আল্লাহ বলল আর তুমি নবীর নাম শুনলে কবার চুমুটা মারো মিনিমাম তিনবার মারি তাহলে এবার বলো নবীর থেকে আল্লাহ কত বড় বলছি এটা কি আর বলা যায় কোটি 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 গুণ বড়ো ধরে নেয় এক কোটি গুণ বড় হবে বলছে এক কোটি গুণ ধরে নাও তাহলে নবীর নাম শুনলে যদি তিনবার চুমু মারো তাহলে আল্লাহর নাম শুনলে তো দুইবার হয়ে গেল ছ কোটি বার চুমু গাওয়া উচিত তা তো ঠিক আমাকে তো আগে কোনোদিন এরকম ভেঙে কেউ বলেনি তুমি চুমু মারো অসুবিধা নয় তবে চুমু মারার কারণেই হয়তো তোমার ঠিকানা জাহান না হতে পারে কারণ মোহাম্মদের পক্ষ থেকে এরকম কোন রায় কি নেই কোন রায় নেই ওই জন্য আপনাকে আমলের ব্যাপারে খুব গুরুত্ব দি দেখতে হবে যে এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু পক্ষ থেকে কোন রায় আছে কি না কারণ আল্লাহ সুবহান ওয়া একটা মারাত্মক শব্দ ব্যবহার করছেন কোরআনে আমিলাতুন নাসিবা তাসলা নারণ আমল করবে আমল করতে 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 সারা রাত লোক নামাজ পড়ছে ভোর বেলাতে কিলাম হয়ে গেল কিন্তু তার নামাজটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে হলো না এই নামাজি থাকার জায়গা জাহান্নাম খুব সাবধানে থাকবেন কি বললাম বুঝলেন এখন আবার কোন মানুষকে যদি ভুল ত্রুটি ধরিয়ে দেওয়া হয় তা আর এক বিপদ আর এক বিপদ না নামাজে যখন শেষ দেয় যায় তখন পাগুলো কেমন করে রাখতে হয় এইরা আমার আঙ্গুলের মতো করে একটা লোক এই রকম করে আছে তাকে বলছি চাচা কি এরকম করে বলছে তোর কবরে তুই যাবি আমার কবরে আমি যাবো বেশি ভাত করে বকবি না আর এরকম বেশি কিছু ডিস্টার্ব করলেন মসজিদে আসব না যদিও বা না দেখেন কাল সকালে প্রমাণ করুন জানেন আপনার মসজিদে জোহরের সময় একটা লোককে আপনি সংশোধন করে দেন যে চাচা হাতটা এইভাবে ধরে আছো একটু ভালো করে বানো রুকুটা এইভাবে করো চাচা ভুল হচ্ছে বলো মতি আপনার কথা শুনবে না ওর জবাব দিবে এটাই তুমি কি বড় মলি সাহেব নাকি আব্দুল কাদিরির পাশে নামাজ পড়েছি কিছু বলে না আর তুমি কোথাকার কে চার পয়সা মলি সাহেব এটাই বলবে বলবে কি বলবে না বলবে তার মানে আমরা সংশোধন নিজেকে করতেও চাই না আর যদি তাকে সংশোধন করার জন্য বলা হয় সে তেলে বেগুনে চলে যায় চলে যায় না চলে যায় বাস্তব চিত্রের একটা কথা আপনাকে বলি আমি বলে দিচ্ছি এই কথাটা মোহাম্মদ সাল্লাম বলেছেন আমি বলছি এই পদ্ধতিটা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পদ্ধতি আর ও বারবার বলছে পদ্ধতি আজ থেকে চোদ্দ পুরুষ আগে আমার বাপদাদা করেছে তাহলে সব বল এটা ওর জবাব জবাব নয় জবাব আমি একটা মায়ের ছোট ছোট করে মানে দুনিয়া বি একটা উদাহরণ দিয়ে মানুষকে বোঝাই তাহলে খুব সুবিধা হয় এদের অবস্থা কেমন জানেন আমি বলি অনেক জায়গাতে ওই একটা ম্যাথর পায়খানা ঘর পরিষ্কার করতে করতে দুপুর বেলা ক্লান্ত হয়ে গেছে রাস্তা দিয়ে আসতে আস্তে একটা গাছ তলাতে বিশ্রাম নিচ্ছে একটা ম্যাথর ম্যাথর সিমটম কি তার হাতে একটা বালতি থাকে একটা ঝাটা থাকে তাই না এটা দেখে বোঝা যায় ও ম্যাথর এখনো রোদ দূরে গাছের ছায়াতে বসে আছে

পায়খানা পরিষ্কার করি মানুষের বলছে তাই বলছে না যদি আপনার সুবিধা হয় নেট থেকে মোটামুটি জান্নাতুল ফের বোতলটা বার করে ওর সারা শরীরে লাগিয়ে দিয়েছে লাগিয়ে তোমার পরে চটপট চটপট করে অজ্ঞান হয়ে এখন এই আতরওয়ালা বিপদে পড়েছে বিশাল বিপদ ঘটনা কি বিশাল বিপদ এ লোকটাকে কি করবে এখন লোকে আমাকে মারবে ডাকাত টাকাত মনে করে চোর মনে করে ছেনাইবাজ মনে করে ও তাড়াতাড়ি করে বুদ্ধি করে একটা টোটো ভাড়া করে বহরমপুর হাসপাতালে নিয়ে গেছে ডাক্তার বাবু জিজ্ঞাসা করছে আতরওয়ালা তুমি কি করেছো লোকটাকে বলছে ডাক্তার বাবু আমি গরিব মানুষ আতরওয়ালা আমি তো কিছু বুঝি না তেমন ওর গায়ে গন্ধ বাড়া ছিল ম্যাথর আমি একটু জান্নাত ফেরদ মেরে দিয়েছি ডাক্তার তো বিচক্ষণ লোক জ্ঞানী ও বুঝতে পেরে গেছে রোগ কোথায়

গন্ধ সুখে সুখে আসছে আর ওকে যদি হঠাৎ করে আপনি এখন জান্নাতুল ফেরদাউস মেরে দেন ও সহ্য করতে পারে সারা জীবন বেদাত করে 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 ওর মাথা দমদমে রিয়ার পোটের মতো হয়ে গেছে এখন আপনি যদি ওকে একটা সহি হাদিস বলেন তাহলে ও চমকে উঠবে কি উঠবে না উঠবে উঠবে ও তো বলবেই এটা আমার বাপ দাদা চোদ্দ পুরুষ করেছে কারণ সারা জীবন আমলের ব্যাপারে বেদাতের মধ্যে ডুবে ছিল আজকে যদি লোকটাকে সই হাদিসের কথা বলতে যান ওর একটাই কথা যে মমতাজুল নবীর দুশ্মন মানে না নবীর নাম শুনে চুম্বন খায় না কি বললাম বুঝলেন না এই ওই জন্য আপনাকে বলতে চাইছি যে আমলের ব্যাপারে খুব সতর্ক থাকবেন আম্মা জানাইসা সিদ্দীকা رضی আল্লাহু তাআলা হাদিস বর্ণনা করছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন মান আমালা আমালা লাইসা আলী গামরুনা ফাওয়ারাদ্দুল মানুষ এমন কোন আমল করে যে আমলে আমার পক্ষ থেকে কোন রাই নেই যে আমলে আমার পক্ষ থেকে কোন পারমিশন নেই যদি কোন মানুষ সেটা আমল মনে করে করে ফাওয়ারাদ্দুল অবশ্যই সেটা বাতিল অবশ্যই কি ওটা বাতিল 10 পয়সা কোনো দাম থাকবে এইবার আপনাদেরকে আর একটা মজার কথা বলি এক আর একটা মজার কথা বলে দিই আল্লাহ অত্তর আয়াতে বলছেন আমলে সলেহ করবে তবে তোমার ইমানের অবস্থাতে ভালো কাজ করতে হবে একটা কথা বলি ইমানের অবস্থা ছাড়া যদি কেউ ভালো কাজ করে তার ভালো কাজের কোনো দাম আছে আছে নাই আছে আপনি নাই কেন বলছেন আছে আপনারা জানেন আমাদের নবী মোহাম্মদ সাল্লামের আপন চাচা নাম তার আবু তালিব আবু তালিব ইসলামিক ইতিহাসে একটা বাংলা আরবি উর্দু ফার্সি চটি বইও আপনি দেখাতে পারবেন না যে আবু তালিব কখনোই মোহাম্মদের বিরুদ্ধে চারণ করেছেন কষ্টিন কালের বিরুদ্ধে চারণ করেনি বরং বেঈমান মোশেকেরা যখন মারতে চেয়েছে আঘাত করতে আল্লাহ রসুলের চাচা আবু তালিব প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে হুঙ্কা ছেড়ে দিয়ে বলে চাই আমার ভাতি যার আনি তো দিন কবুল করবে না ওটা ভিন্ন ব্যাপার কিন্তু আমার ভাতি যাকে আঘাত করলে আমি ছেড়ে কথা বলবো না চাচা মারা যাচ্ছেন আল্লাহ নবী সাল্লাম বলছেন চাচা একবার শুধু আমার আনি তো দিন আপনি গ্রহণ করে নেন তাহলে কিয়ামতের দিন আপনি পরিত্রাণ পেয়ে যাবেন আবু জেখল আবু আহাব সরকারের এসে বলছে কি ব্যাপার আবু তালিব সারা জীবন তুমি আব্দুল মোত্তালিবের দিনের উপরে থাকলে মারা যাবার সময় ভাতিজার ইসলাম নামক ধর্ম মেনে জীবন ব্যবস্থা মেনে তুমি পৃথিবী থেকে চলে যেতে চাইছো এটা একটা লজ্জাজনক ব্যাপার কথোপকথন চলছে আল্লাহ নবী সালামের চাচা বলছেন ভাতিজা মোহাম্মদ আমি আমার বাপ আব্দুল মোত্তালিবের দিনের উপরই থাকলাম কথা বলা শেষ পৃথিবী থেকে চলে গেলেন আপন চাচা আবু তালিব মোহাম্মদ সাল্লাহ আলী বাসাল্লাম তিনি বলছেন আমার চাচাকে জাহান নামে দেওয়া হবে আমার চাচা বলে সাবসিডি এতটুকুই যে দুটি আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে তার কারণে আমার চাচার মাতার মগজ টক পক করে ফুটবে এটা হচ্ছে জাহান নামের সব থেকে হালকা আজাব সব থেকে ছোট আজাব কি আপনি আপনাকে আমি এটা বোঝাতে চাইলাম যে একটা লোকের জীবনে যত ভালো কাজ থাক না কেন সেই লোকটা যদি অর্থাৎ তার ভিতরে ইমান নামক বস্তুটা যদি না থাকে তাহলে কশ্চিন কালেও জান্নাতে যাওয়া সম্ভব হবে না হুজুর কত বড় মিথ্যুক আর কত বড় যে বিশ্বাসঘাতক জলসা করতে এসে ভাই সাথ পাগড়ি ছুঁড়ে দিয়ে বলছে আপনারা সবাই পাগড়িতে ধরুন যারা পাগড়িতে চান্স পাচ্ছেন না যারা পাগড়ি ধরেছে আপনারা তাদের ধরুন আবার যারা চান্স পাচ্ছেন না যারা ধরেছে আপনারা তাদের ধরুন বলছে হুজুর উপকার কি হবে বলছে আমাদের নৌকা বুকিং করা আছে কিয়ামতের মাঠে তোমাদের জান্নাতে নিয়ে যাওয়ার জন্য বক্তব্য আপনি বাংলাদেশের এই সমস্ত ভন্ড মানুষদের কাছ থেকে পাবেন অজস্র বক্তব্য নামাজ রোজা অসুবিধা নাই আপনাদের মুর্শিদাবাদ তো রয়েছে এমন একটা জায়গা যেইখানে মাটি দেওয়ার জন্য জায়গা কিনতে হয় কি বললাম আছে আছে যেখানে কাপনের ভিতরে চিটি করে দেওয়া হয় এটা আমাদের দলের লোক পাচার চামড়া তুলে দিবে নবী চাচা টিকতে পারলো না কি আমাদের মাঠে আর এক কোথাকার আচারওয়ালা চিঠি করে দিচ্ছে বলছে আমাদের দলের লোক চলে চলে এসব চলে না দু হাজার চব্বিশ সালে মানুষ এত অবুশ থাকবে